আসসালামু আলাইকুম। এটা কি আম চাচা?
মধু।
মানে আমের নাম মধু? কি কয়?
খায় দেখ।
এটা কি মধুর মতো?
হ্যাঁ, এমনি করলাম।
এটা কি মেডিসিন দেওয়া?
হ্যাঁ, মেডিসিন দেওয়া। আম পাকতেছে না, মেডিসিন দেওয়া, খালি মেডিসিন।
এটা কোন জায়গার আম?
রাজশাহী।
রাজশাহীর আম। রাজশাহীর আম তো আরো দেরি করে আসে, এত সকালে আসলো।
সকাল আছে এটা।
এটা তো মানে মেডিসিন নয় এটা, না?
না না।
মেডিসিন দেওয়া নয়?
না।
কত করে বেচতেছেন?
বেচলাম 120, আপনার জন্যে 90।
ধরবেন কত, ভালো করে কন।
ভালো করেই বলছি।
50 টাকা ধরেন, আমি 2-3 কেজি নেই।
ওই এক ঈদের পরে খাইয়েন।
ঈদের পর?
মধু টক খাবেন, টক।
মধু মানে মধু খাওয়া লাগবে না, টক?
টক।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ধরবেন কত বলেন?
মধু খাবেন। উচিত কথার ভাত নাই।
কত হলে বেচবেন কন?
120 টাকা বেচলাম, নাই, অল্প মাল আছে, 90 টাকা রাখি দেবো।
আচ্ছা, আমি আপনার কাছে বেশি কথা কব না, 60 টাকা করে দেবেন?
না।
60 টাকা হলে 2 কেজি নেই। হ্যাঁ?
আরে, কি দাম কত?
60 টাকা দেওয়া যাবে না?
না, মধু এটা বিক্রি হবে এত সস্তা? হ্যাঁ?
না, দিলে নেই, আর না দিলে আরে, এই কাঁচাগুলা?
না, না, কেমন করি আপনি? 20 টাকা কেজি।
কাঁচাগুলা বেশি চাইলেন।
মধু বিক্রি হবে এত সস্তা?
কাঁচা 10 টাকা ধরেন, ওটা 2 কেজি দেন, আর এটা 60 টাকা ধরেন, এটা 2 কেজি দেন।
আরে, ওইসব না, আমার দোকানে 120 টাকা বেচতেছে, 40 টাকা বেচতেছে, ডাকাইতি ধর মুরগি কর যাবে।
আচ্ছা, এটা 2 কেজি আর এই কাঁচা 2 কেজি, ক টাকা নেবেন? এটা 2 কেজি আর ওটা 2 কেজি।
200 টাকা দেবেন।
টাকা দেবো 150। এখন আপনি হিসাব করেন কোনটা কত ধরবেন। দেখেন, এটা 2 কেজি, ওটা 2 কেজি।
কি বাবা, মধু খাবা?
আম কত করে?
100 টাকা, একদম মধু, খায় দেখ।
আগে খায়া দেখ।
খায় দেখ, মন চাইলে লিস, না হলে না, ভালো লাগলে লিস।
হ্যাঁ, খায়া দেখো।
দেখো।
নাও, নাও। কি মিষ্টি আছে? হ্যাঁ?
কত করে দেওয়া লাগবে সেটা দেখো।
কয় কেজি নিবা? 10 টাকা কম দাও।
70 টাকা দিন।
হ্যাঁ?
70।
80 টাকা দিও, যাও। আমার কিনা দাম থাকি হবে।
আম যে খাইছেন, মিষ্টি আছে তো? মিষ্টি আছে।
টক আছে, তুই খাইস না? 80 টাকা।
আপনার দেওয়া লাগবে না।
দে। তুই দে।
তা এখন 70 টাকা দিলেন।
80 টাকা।
উনি তো 70 টাকা কইলো।
উনি কইছে, আমি কইছি 80 টাকা।
উনি তো 70-এর বেশি দেবে না। কি ভাই?
আমি ছিলাম, আপনি ওখান থেকে নিয়ে চলে গেছেন এদিন। আমি এখানে ছিলাম, আমি এখানে ছিলাম, আপনি ওই রিক্সা কোনায় খাড়া করে চলে গেছেন।
বাবা।
গাছের দাগ।
কোনটা গাছের দাগ?